নির্বাচনী প্রচার উপলক্ষে আগামী 6ই এপ্রিল হেমতাবাদে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি দলীয় প্রার্থী কৃষ্ণ কল্যাণীর অনুকূলে জনসভা করবেন। মুখ্যমন্ত্রীর আগমন উপলক্ষে দলীয় স্তরে যেমন ব্যস্ততা শুরু হয়েছে, তেমনই তৎপরতা দেখা গেছে প্রশাসনিক মহলে। হেমতাবাদ থানা ময়দান জনসভার জন্য স্থির হয়, শুরু হয়েছে জোর প্রস্তুতি। এদিন বিকেলে থানা ময়দান পরিদর্শন করার পাশাপাশি হেমতাবাদ স্কুল ময়দান পরিদর্শন করেন তৃণমূলের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, হেমতাবাদ ব্লক সভাপতি আশরাফুল আলী, পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায় সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা।
বলছি, আজকে যে আপনারা বৈঠক করলেন, কি কারণ, পাশাপাশি কি কর্মসূচিটা রয়েছে আপনাদের?
6 তারিখে এখানে আমাদের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি জনসভা পুলিশ গ্রাউন্ডে, হেমতাবাদ পুলিশ গ্রাউন্ডে। এখানে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, এখানে হেলিপ্যাড হবে। কিছুক্ষণ আগে এএসএল হয়েছে। এএসএল এ সব অফিসার্সরা ছিলেন, আধিকারিকরা ছিলেন। সেখানে ডিএসএল যিনি আছেন, ডাইরেক্টর যিনি সিকিউরিটিজ আছেন, উনিও নিজে বিস্তারিতভাবে বললেন যে কী কী পদক্ষেপ নিতে হবে। প্রথম কাজটা আমরা এখানে ওই হেলিপ্যাড তৈরি করার ব্যাপারটা, এখানে পিডব্লিউডির লোকজন আছেন, ওনারা যেভাবে ইনস্ট্রাকশন দিচ্ছেন, আমরা হেলিপ্যাডটা আজকে যেহেতু আগামীকালই হেলিকপ্টারের চপারের একটা টেস্টের ব্যাপার আছে, এই জন্য আজকে রাতভর কাজ করেই সেটা হেলিপ্যাডটা তৈরি করতে হবে। আর যেহেতু পাশেই মাঠে আমরা ঠিক করেছি রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, হেমতাবাদ, করণদিঘি, এই চারটা বিধানসভা এলাকায় প্রত্যেকটা বিধানসভা থেকে আমরা 10,000 করে লোক আমরা আনবো। বাদ বাকি যে আরও তিনটা জায়গা আছে, সেখান থেকে যারা লিডারশিপটা আছেন তারা আসবেন। এই হিসাবে আমরা এই প্রোগ্রামটাকে আমরা 6 তারিখে তুলব।
কতটা প্রয়োজন রয়েছে এই মুহূর্তে বা কি প্রভাব পড়বে, কি মনে
না, না, প্রভাব তো খুব ভালো পড়বে। আমাদের সামনে যেহেতু লোকসভা নির্বাচনই আছে, লোকসভা নির্বাচনে আমাদের প্রার্থী কৃষ্ণ কল্যাণী মহাশয় আছেন। এখান থেকে আমরা লোকসভা নির্বাচন জিততে পারিনি, এবার আমরা এখান থেকে লোকসভা নির্বাচন জিতব। সেই কারণেই আমাদের মুখ্যমন্ত্রী এখানে আসছেন, এরপরে আরও নেতৃত্ব আসবেন এখানে। প্রথমে আমি 6 তারিখে মুখ্যমন্ত্রী আসছেন, তারই পুরো আমরা প্রস্তুতি নিচ্ছি।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
ঢাকা থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Thammi. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold, yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.